জেগে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জেরিও না জেগেই যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জেরিও না জিরিও না তোমার হাসি শরীয় তুমি হলে তি তুমি ভেঙে ফেলো পাধার প্রাচীর ছিড়ে ফেলো জিন্জির তোমার অব্দে হাসিস রিও তুমি হলে তি তুমি ভেঙ্গে ফেলো সব পাধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিঞ্জির ভোরের কিনারে তৈরি বেয়ে যাও ঘাটে ভিড়িও না ভোরের কিনারে তরিবে বেয়ে যাও ঘাটে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না না জেগেই যখন উঠেছে বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার না জিরিও না জিরিও না জিরিও না এমন সুযোগ পাবে না বন্ধু গাঢ় কর নিঃশ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু গাঢ় কর নিঃশ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস তোমার রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে এই গভীর আঁধার ফুটবে তোমার রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে এই গভীর আঁধার ফুটবে কারো ভয়ে ফোটা আসার গোলাপ ভেরু হাতে ছিঁড়িও না কারো ভয় ফোটা আসার গোলাপ ভিড় হাতে ছিঁড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না যখন উঠেছ বন্ধু খালি হাতে না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না তোমারে না তোমার হাজি সরিও তুমি হলে তুমি ভেঙে ফেলো সহবাধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিনজি করে প্রতিবাদী সূর্য তুমি হলেতে তুমি ভেঙ্গে ফেলো সব প্রাচীর ছিঁড়ে ফেলো زنجির ভোরের কিনারে তরিবে যাও ভুলwidehat ভিড়িও না ভোরের কিনারে তরিবে যাও ভুলwidehat ভিড়িও না এখন সময় লড়াই করার જીড়িও না জিরিও না জেগে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এমন সুযোগ পাবে না তোমরা সাজাবে এমন সুযোগ পাবে না বন্ধু গাঢ় করুন নিঃশ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস তোমারে রক্তে সালামের এর তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে তোমার আপতে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে কারো ভয়ে ফোটা আসার গোলা ভিড় হাতে ছিড়িও না কারো ভয়ে ফোটা আসার গোলা ভিড় হাতে ছিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না যে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না